একটি শিশুর জন্মে যেমন আলো জ্বলে ওঠে একটি পরিবারে, ঠিক তেমনই একটি নেত্রীর বিদায়ে নিভে যায় একটি যুগের বাতি। আজ নিস্তব্ধ বাংলাদেশ, আজ থমকে গেছে রাজনীতির এক সাহসী অধ্যায়। BNP চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন সংগ্রামের প্রতীক বেগম খালেদা জিয়া আর নেই। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের জনপ্রিয় এই নেত্রী। মৃত্যুকালে তার বয়স ছিল আশি বছর। একটি জীবন যার শুরু হয়েছিল অবিভক্ত ভারতের জলপাইগুড়ির শান্ত শহরে আর শেষ হলো ঢাকার এক হাসপাতালে, লক্ষ কোটি মানুষের চোখের জলে ভেজা বিদায়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া সেই শিশুটির ডাকনাম ছিল পুতুল। মায়ের কোলে বোনদের আদরে বেড়ে ওঠা লাল টুকটুকে সেই মেয়েটি একদিন হয়ে উঠেছিলেন বাংলাদেশের আপসহীন নেত্রী। দেশভাগের পর মাত্র দুই বছর বয়সে বাবা ইস্কান্দর মজুমদারের হাত ধরে জলপাইগুড়ি ছেড়ে দিনাজপুরে আসেন খালেদা জিয়া। সবুজে ঘেরা শান্ত স্নিগ্ধ দিনাজপুরেই কেটেছে তার সোনালি শৈশব ও স্বপ্নের কৈশোর। মাটির পুতুলের বিয়ে, ছোট হাঁড়িতে রান্না, ঘুড়ি উড়ানো, কানামাছি, ভাইদের যত্নে বড় বোনের মমতা, সব মিলিয়ে এক মধুর জীবন। পাঁচ বছর বয়সে স্কুলে পা রাখেন। দিনাজপুরে মিশনারি স্কুল থেকে গার্লস স্কুল পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানে সবখানেই ছিলেন এগিয়ে। নীরব স্বভাবের সেই মেয়েটির স্মরণশক্তি ছিল প্রখর, মন ছিল দৃঢ়, আবেগঘন, কিন্তু সময় থেমে থাকে না। একদিন সেই পুতুল হয়ে উঠলেন একজন স্ত্রী, একজন মা, আর পরিণতিতে একজন ইতিহাস। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতির কঠিন পথে পা রাখেন তিনি। নয় বছরের আপসহীন আন্দোলনে স্বৈরাচার পতন, গণতন্ত্রের পুনরুদ্ধার এবং উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া সবই তার সংগ্রামের ফসল। খালেদা জিয়ার মৃত্যুর সময় হাসপাতালে উপস্থিত ছিলেন তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান, নাতি জাইমা রহমান, পরিবারের সদস্যরা এবং BNP র শীর্ষ নেতারা। ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। জানাজার সময়সূচি পরে জানানো হবে বলে প্রেস উইং জানিয়েছে। একটি শিশুর জন্মের দিনে থেমেছিল যুদ্ধ, একজন নারীর নেতৃত্বে ফিরেছিল গণতন্ত্র, আর আজ একটি অধ্যায়ের পরিসমাপ্তি। কেউ তাকে বলেছিল রাজকন্যা, কেউ বলেছিল লাল টুকটুকে মেয়ে, কিন্তু দেশ চিনেছে তাকে আপসহীন নেত্রী হিসেবে। শৈশবের পুতুল আজ ইতিহাসের পাতায়। বিদায় বেগম খালেদা জিয়া। আপনি থাকবেন স্মৃতিতে, সংগ্রামে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।